ফ্রুটি খাচ্ছ বাবা? গরম লাগছে? হাওয়া পাচ্ছ?
আর বরফ পানি।
হাতি পা দে পুকু। চান করে সবেমাত্র আসলাম। আমি অনেকদিন পরে এই চ্যানেলের ভিডিওতে আসলাম। এই চ্যানেলের ভিডিও করাই হয় না, বাকি সব কাজের মধ্যে থাকি, তাই জন্য এই চ্যানেলের ভিডিও একদম হয় না। আজকে ভাবলাম একটুখানি করি, আজকে একটা বিশেষ দিন বলে কথা। তো স্নান করে এসেই খাইতে বসে পড়েছি। আজকে একটুখানি ঠিকঠাক ভালো ভালো রান্না টান্না হয়েছে, তোমার চিকেন, তারপরে বেগুন ভাজা, ডাল, টক ডাল, ঝাল ডাল, এই সমস্ত হয়েছে। ভাই খেয়ে চলে গেল, ঠিক আছে। ওখান থেকে ওই দিক থেকে মা বলছে পটল ভাজা, কিন্তু সামনে আসছে না ভিডিওর। আসো সামনে আসো, আসবে না। যাই হোক, এগুলো খেয়ে এখন একটুখানি বেরাবো, আমি আর ভাই একটু বেরাবো। আজকে বিশেষ দিনটা হচ্ছে আজকে ভাইয়ের বার্থডে, তো তাই জন্য একটুখানি বাড়ি থেকে বেরাবো আর কি। চলো, খাজু কুজু কমপ্লিট হয়ে গেছে। আমি তো এখন মোটা হয়ে গেছি অনেকটা, ভুঁড়িটা বেড়ে গেছে। আর এই ব্যাটা শুধুমাত্র পড়েছে কালো কালারের, ঠিক আছে। চলো তোমরা একটুখানি হ্যাপি বার্থডে বলে দাও, তুই বলে দে হ্যাপি বার্থডে।
এই সরি, ক্যামেরাটা নিজের মুখ নিজে দেখা যায়।
হ্যাঁ দেখা যায় না কেন, এটা নতুন না, বলে দে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
কি হ্যাপি বার্থডে বল, যদি বল।
Happy birthday.
আমাদের এই বাড়িতে ভিডিও সেই গৃহপ্রবেশের পর মনে হয় আমি আর করিনি, ঠিক আছে, কেননা এই চ্যানেলে যেহেতু কম ভিডিও আসে তাই জন্য এখন থেকে ভাবছি করবো। এই বাড়ি তোমাদেরকে দেখাবো পরে। এত রোদ্দুর, রোদের মধ্যে এখন বেরাতে ইচ্ছা করে না, সবেমাত্র মাংস টাংস খেয়ে পেট ফেট ফুলে গেছে, এখন বেরাতে হবে। যেটা পরেছিলি সেটাই ভালো ছিল, এটার উপরেই
হ্যাঁ, সেটা গরম লাগছে, এখন পরা যাবে না।
হ্যাঁ শুধু কালো কালারের এটাই ঠিক আছে, কালো প্যান্ট কালো ইয়ে, মনে হচ্ছে কি মুখ্যমন্ত্রীর ইয়ে বডিগার্ড।
এসপিজি এসপিজি
এসপিজি মোটেও মনে হচ্ছে না, এসপিজি মোটেও ওরকম করে না এসপিজি। দেখো টোটালটা কালো, মানে কালো প্যান্ট, কালো গেঞ্জি, আর কালো তোমার বুট, সেটাও পড়ছে কালো। এখন আর আমি এই রাস্তা দিয়ে শ্যুট করতে করতে যাই না, মানে মেন চ্যানেলের কথা বলছি। আগে যেরকম যেতাম এখান থেকে ইন্ট্রোটা শ্যুট করতাম, তারপর বাইরে বেরাতাম। এখন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে যেহেতু। মধ্যম চলে এসেছে, একটা ঘটনা ঘটেছে, shiv thakur ওখানে বিস্কুট খাচ্ছে। ওকে বললাম, একটা একটা ছেলে আর কি, শিব shiv thakur সেজেছে আর কি, বিস্কুট খাচ্ছে। ওকে বললাম, বলে ওরা কিন্তু টাকা চায়। আমার ভাই এত লজ্জা পায় ভ্লগ করতে, ঠিক আছে, ওর দ্বারা জীবনে হবে না ভ্লগ। এই দেখো সামনে shiv thakur দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, আমি পিছন থেকে গিয়ে ধরবো ভাবছি। বাবা ফ্রুটি খাচ্ছ বাবা? গরম লাগছে? কেমন গরম লাগছে কেমন বাবা? একটু আশীর্বাদ করো বাবা। তুমি কোথায় থাকো বাবা?
আরকেশ্বর আরকেশ্বর।
হ্যাঁ তারকেশ্বর থাকো, আচ্ছা। তো তো বাকি সব গরম, এত গরম কেন বাবা একটু বলো, তুমি পৃথিবীতে এত গরম কেন আনছো এখন বলো কিছু?
আমি গরম আনি, সূর্য নিয়ে
সূর্য নিয়ে এসছে, আচ্ছা। তো বলো সূর্যকে বলো কিছু করতে, যাতে একটু বৃষ্টি আসে। বাবা তুমি ফ্রুটি খেতে ভালোবাসো? আচ্ছা, আর কি খেতে ভালোবাসো বাবা
সবই।
বলো, তুমি আর কি খেতে ভালোবাসো বলো সেটা। সবই কি কি?
ইয়া আছে পৃথিবী।
সবই খাও। আচ্ছা, বাবা আমাকে আশীর্বাদও করলো, বুঝলে? বাবা ভদ্রেশ্বর না কোথায় যেন থাকে, না তারকেশ্বর থাকে বললো, ঠিক আছে। এই মালটা এত ভয় পায়, সামনে চলে এসছে, ভাবছে মনে হয় লাঠি দিয়ে গোতাবে, এর দ্বারা জীবনে কিছু হবে না। এই ক্যামেরাটা কবে লাগিয়েছে আমি জানি না, কি বড় ক্যামেরা একটা, আবার মুভ করছে। আমাদের বনগাঁ ট্রেন ঢুকে গেছে, সবসময়ের জন্য ভিড় থাকে বনগাঁ ট্রেন। এবার এটাতেই চাপাচাপি করে যেতে হবে। অলমোস্ট ট্রেনটা ফাঁকাই ছিল, অনেকদিন পর বনগাঁ লোকাল ফাঁকাতে এইভাবে যাতায়াত করছি আর কি। কাকাটা এরকম বসে আছে এখানে, ঠিক আছে। কাকা হাওয়া লাগছে, হাওয়া লাগছে, হাওয়া লাগছে, হাওয়া পাচ্ছ?
আর তো ভালো।
কাকা হাওয়া পাওয়ার জন্যই বসে আছে, মজাই মজা। এই মালটা হাওয়ার জন্য আসলো এখানে, ভিতরে গরম তো তাই জন্য। হ্যাঁ, গোপগুলো হালকা হালকা কেটেছে, আজকে জন্মদিন তাই জন্য। আচ্ছা তোমরা কি জানো যে এই যে নো স্মোকিং লেখা আছে, এটা এইরকম কাটা কাটা কেন লেখা? আমি যতটুকু মানে মনে হচ্ছে আমার, যারা আর কি চোখে দেখতে পান না তাদের জন্য লেখা, মানে তারা এরকম করে ধরে ধরে বুঝতে পারবে, সেটার জন্য লেখাটা এরকম। আমি প্রত্যেকটা ট্রেনেই এরকম কাটা কাটা লেখা দেখি। যদি কেউ জেনে থাকো বা যদি রেলে কেউ চাকরি করে থাকো আমাকে তাহলে জানিও। আমার ওই একটা ট্রাভেল চ্যানেল আছে, ওখানে তো আমি এরকম ট্রেনের ব্লগ মাঝে মাঝে দিই আর কি। আনাগোনা আমার দেখতে এত ভালো লাগে, পাশ থেকে ট্রেন চলে যায়, এগুলো দেখতে দারুণ লাগে। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের সময়কার ইমোশন, এটাকে কি বলতো বলতো?
বরফ পানি।
বরফ পানি বলতো। আমাদের লেবু রয়েছে, এটা পাঁচ টাকার গ্লাস, আমি তখন খেতাম এটা। কিন্তু কি বলতো একটা জিনিস হয়, এই যে যেটা হয়েছে, একটুখানি পরে যখন বরফটা শেষ হয়ে মানে জলটা শেষ হয়ে যায়, তখন এই কাকাকে আবার বলতাম আমরা একটুখানি জল দেবা জল, তারপর জল দিত, আর চিনির ভাবটা কম থাকতো। তো আমরা এখন এসছি কোথায়, ওয়াইফাইতে এসছি, ওয়াইফাই জোন না কি আছে আমাদের সেই সিকিমের টিম। আমি তখন ভোগদা বেটা ছিলাম একটা, ঠিক আছে। এই যে রনি,
আমি ছিলাম ছয় নম্বর সাবস্ক্রাইবার।
রনি রনি এখন দাড়ি ফাড়ি হয়ে পুরো রামকৃষ্ণ হয়ে গেছে। মানে কিছু বলো দর্শকদের কিছু বলো।
শোনো, তখনও আমার দাড়ি ছিল, ঠিক আছে? দর্শকদের একটু পরে বলছি।
আচ্ছা, আর রিম্পা রয়েছে আর ভাই রয়েছে, ওদেরকেও তোমরা দেখেছো সে পুরোনো ব্লগে, প্রচুর পুরোনো ব্লগে তোমরা দেখেছো। তাই এখান থেকে আমরা এখন সাঁটাবো, সাঁটানোর জন্য এসেছি। তো কি করে করবি তাহলে?
না, এখানে দেশলাই করতে হবে না, বারণ করবে এখানে।
না ডিসলাইট না আসলে মোমবাতিটা জ্বালাবো কি করে?
মোমবাতি বাইরে গিয়ে দাঁড়িয়ে ফুটিয়ে দেবো।
একটু অল্প করে জ্বালিয়ে জাস্ট ইয়ে করে দেবো। যাই হোক, তো কেক ফেক কাটার কাটার
দেবে না রে দেশলাই চালাতে, গ্যাস রয়েছে ওটা।
রাখলে আগুন জ্বালাতে দেয়।
জন্য আর কি ইয়ে চলছে এখন। এখন ভাবছি কি খাওয়া যাবে এখান থেকে। আচ্ছা, এবারে কেকটা কাটা হবে। এই কেকটা টোটালটা কাস্টমাইজ, মানে ও নিজে বানিয়েছে, এমনকি বাক্সটা পর্যন্ত ওর বানানো। এবার চল আস্তে আস্তে খোল এটা, দেখি আনবক্স কর। ও মাই গড, কি সুন্দর কেক, মানে বোঝা যাবে না এটা পুরোপুরি বানানো কেক। দেখো,
আরে কেক তো বানানোই হয়।
আরে কেক বানানো হয়, মানে ও যে এইটাকে নিজের হাতে বানিয়েছে সেটা বোঝার কোনো উপায় নেই।
করে ধরো, আমি নিচ থেকে তুলে দিই।
নাহলে বাক্সটা এমনি নিয়ে যেতে পারো।
একটুখানি জায়গা তো আস্তে আস্তে হালকা করে,
ওইটা টেনে ধরো, ওইটা
আনতে কত কষ্ট হয়েছে জানো,
মানে কোনো রকম যেন ইয়ে না হয় তাই জন্য, তাই তো?
প্যাকেটই খুঁজে পাচ্ছিলাম না। ও তো বাক্স আরো বড় ছিল, বাক্স তারপর আবার কাটা লেগেছে।
বাক্স আবার কাটা।
আকাশ, তারপরে ফুল, তারপরে ফুলের পাপড়ি, মেঘ, তারপরে হলুদ রঙেরটা কিছু একটা, মানে ওই
মেঘ, ওটা ওটা
সুগার বল।
ওগুলো সব রয়েছে। আর এই বুটি বুটিগুলো হচ্ছে
ওইটা টিকটিকির ডিম।
টিকটিকি টিম। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বিশেষ করে আমার বেশি ভালো লেগেছে হচ্ছে এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা বেশি ভালো লাগছে,
কোন পোর্শনটা?
মেঘটা
মেঘটা আমার কাছে বেশি ভালো লাগছে, তোদের কাছে যাই না আমি। চাকু বের করে দিল,
খুন করার চাকু নিয়ে এসছে।
ফল কাটার চাকু।
এরম ভাবে এই চাকুটা এরম ভাবে ধরবো, ফেটে যাবে, এরম ভাবে ধরতে হবে।
আর
এই যে আমার ক্যান্ডেল গুলো জ্বালা, ক্যান্ডেল ভেঙেও
জ্বালাস না, জ্বালাস না, ওটা জ্বালাস না।
এই ক্যান্ডেল ফ্যান্ডেল বের করিস না।
গেছে, আমার গাড়ায় পড়ে গেছে।
আর একটা এখন কেস হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা যে রেস্টুরেন্টে এসেছি, এখানে আমার চুলের অবস্থা খারাপ, যে রেস্টুরেন্টে এসেছি এসি চলছে। এখন ব্যাপারটা হচ্ছে ড্রেসটা ফেসটা আনা হয়নি, ঠিক আছে।
মনে দিতে পারে।
এবার এটা জ্বালালেই,
লাগা না, ওদিকে লাগা।
হ্যাঁ
হ্যাঁ ওদিকে লাগা।
হ্যাঁ ওদিকে দিতে হবে, এটা জ্বালানো যাবে নাকি সেটাই হচ্ছে ব্যাপার।
ওদিকে দিতে হবে।
জ্বালাস না, জ্বালাস না, দিচ্ছেই হবে।
হ্যাঁ
এই কেকটা কিন্তু চার ভাগ হবে, ঠিক আছে?
হ্যাঁ
চার ভাগ মানে এখন কি, এখন চার কেক খেলে আর কিছু খাওয়া যাবে না।
বাইরে থেকে কাটছি। হ্যাঁ
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে
হাতি পা দে পুপু,
Happy birthday,
birthday, জোরে বল।
হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু।
happy birthday, happy birthday to
কি হাতি পাদে পুপু।
এটা দিয়ে উঠবে।
এবার আস্তে করে বের করো। হ্যাঁ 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 ওভাবে বের করো। আবার আঙুলটা দে।
ও আর একটু উঠুক, আর একটু উঠুক, তারপর
না না থাক, আঙুল দিয়ে কি করবি?
ফোন এসছে দাদা। নিজে আগে খাবো, নিজে আগে খাবো।
এইটাই আমি ভাবছিলাম, এটাই আমি ভাবছিলাম, এটাই হবে আমি ভাবছিলাম।
না হলে হবে না। আরে ঠিক আছে, তুই নিবি।
ঠিক আছে ঠিক আছে, খা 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 খা। টিকটিকির ডিমগুলো আরো বেশি ভালো লাগছে আমার,
হুম,
কেকটা কেমন সফট হয়েছে তাই বলো।
ওগুলো দেওয়াতে বেশি ভালো লাগছে, দারুণ সফট হয়েছে, ফাটাফাটি সফট।
কেকটা হেভি হয়েছে।
খুব সুন্দর কেক একটা। কমেন্ট করে জানাও কেমন বানিয়েছে রিম্পা। তা আরও সব জিনিস আছে, আমরা তো ব্যাগ আনিনি, রিম্পা পায়েস এনেছে, পায়েসটা নিয়ে যেতে হবে। আর একটা কি খুলছে দেখা যাক, কি একটা বলছে জুগার ফুগার আছে, কি কি কালা জাদু করেছে দেখি।
দেবো একটু। হয়ে
হলুদ রঙের একটা ডিব্বা নিচ থেকে আবার খুলছে। ও এটা হচ্ছে একটা বল টাইপের, ঠিক আছে, ছোট্ট ছোট্ট একটা কেক।
মিনি কেক, কিন্তু কেকের পজিশন থেকে সরে গেছে।
এই কেকের থেকে এই কেকটা ডিম পেড়ে বাচ্চা দিয়েছে।
এটা বড় হতে একটু সময় লাগবে।
এটা অ্যাকচুয়ালি ঠিকই বলেছে, তবে আমি একটা আমি একটুখানি ক্লোজলি তোমাদেরকে দেখালে বুঝতে পারবে বিষয়টা। এটা কেক কম লাগছে, একটা অর্নামেন্টস বেশি লাগছে, এই জায়গা থেকে একটু একটু সরে গেছে বিষয়টা, ঠিক আছে, কিন্তু
ওখানে একটু কেটে দে।
এই তোর একটু দেবো একটু।
হেভি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ,
এখানে সব চকো চিপসগুলো রাখা রয়েছে, ঠিক আছে।
মেরে দিয়েছে মিষ্টিকে।
খাবি এটা?
আমি খেলে খেতে
এটা বাড়িতে গিয়ে খাস।
ওটাই ক্যান্ডেল জ্বালিয়ে ফুদা হবে।
ও এখানটা ক্যান্ডেল দেখাতে হবে তাই তো? আচ্ছা এ বাইরে গিয়ে তাহলে হবে, এটা রেখে দে। কি হলো ওটা, কি হচ্ছে? সো রাইট now,
মুরগি যদি জলে ভেজে কিরকম লাগে দেখেছো তো?
হ্যাঁ দেখেছি। কেন
তোমাকে সেরকম লাগছে।
আমাকে কি মুরগির মতো লাগছে? আমি জানি না যদি। তো রাইট now এবার তোমাদেরকে দেখাই যে টেবিলটা, আমার চুলটা না কেমন যেন লাগছে, কেমন যেন বড় বড় হয়ে গেছে।
আটকাতে পারছি না, ওইভাবে আটকা।
আচ্ছা টেবিলটা দেখাই এবার, দেখো দারুণ না টেবিলটা? এদিকে সব বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে আর কি। এটা এটা হচ্ছে কচি,
কচি পাঠার ঝোল।
না না এটা চিকেন আর কি। আর চারদিকে এত খাবার দাবার দেখে আমার তো একদম পুরো একদম লোভনীয় লোভনীয় ব্যাপার স্যাপার লাগছে। বল বার্থডে বয় কেমন লাগছে? মুখটা দেখো
এটা বলা যাবে না। এটা কে বলেছিল বলতো?
প্রিয়ঙ্কর। আমরা সবাই এবার একটা কাজ করেছি, বাড়িতে যেহেতু খেয়ে আইছি আর এখানে পাচ্ছি না খেতে, সবার অবস্থা খারাপ। আমার প্লেটটা ওর সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে, আমি যতটুকু পেরেছি খেয়েছি, ঠিক আছে। এখন সবার খাওয়া, এরটা ওরটা এরটা সবারটা ও খাচ্ছে, ঠিক আছে, আর কিছু
তাও দেখো দুটো লেগ পিস খাচ্ছে ছেলে, এই একটা।
হুম, ওরটা আর তোমার।
করার নেই। আচ্ছা তুইও তো খাসিনি,
না, আমি আমার ফিফটি ফিফটি নিয়েছি, তারপর তোমার থেকে নিলাম।
তুই সব থেকে কম খাইছিস,
তুমিও তোমার তুলে দিছো।
ঠিক আছে। এবার ও সবার
সব থেকে যদি কি এখনো বেশি খেয়ে থাকে সে হচ্ছে আমি, খেয়েই যাচ্ছি খেয়ে
হুম,
মোটেও না, সব থেকে আমি খেয়েছি বেশি, তাই জন্য আমার প্লেট ফাঁকা।
যাচ্ছি।
এবার
এই হচ্ছে ব্যাপার।
ও এখানে থেকে তারপর বাড়ি যাবো।
ড্রোন উড়িয়ে ড্রোন উড়িয়ে এক তো আন্দামান জিপিএস এর সমস্যা।
ওহ কতক্ষণে বাইরে বেরোবো আর একটা কোল্ড ড্রিঙ্কস খাবো তাই ভাবছি। ডিমের মধ্যে চিকেন চাপের যে ঝোল সেটাকে দিয়ে
এবার এটা খাওয়া হেভি লাগবে খেতে। আঁকারো আকারো
হ্যাঁ এবার ভালো লাগে, সত্যি কথা ভালো।
আমি খা আমি খাবো না, আমি একটুখানি খেয়ে টেস্ট করবো।
পুরোটা না দিলে একটুখানি গা
চিকেন চাপের ঝোল, আরে ভালো লাগবে খেতে।
বাজে গেছে বললাম তো সেটা।
একদম বাজে খেতে। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন ভ্যান পেয়েছি একটা, ভ্যানের ভ্যানের ওপরে ওই কি বলে মোমবাতি জ্বালানো হবে, ওই যে যেটা দেখালাম আর কি কেকের ওপরে। ও আবার একটা ও আবার দেশলাই কাঠিটা ও ইয়ে করে দেখছে যে জ্বলছে নাকি।
আগে কেটে
কি রে রনি, চেস্ট করে দেখছিস?
ভালো মাল। আমি তো বিজিএমআই খেললে আমি আগে বন্দুক চালিয়ে দেখি নল ক্লিয়ার আছে নাকি, গুলি বেরোচ্ছে নাকি।
যাই হোক সাজানো গোছানো চলছে। এই আবার হ্যাপি বার্থডে বলবি, তুই জ্বালাচ্ছিস কেন? ও হ্যাঁ তুই তো জ্বালা, ও আচ্ছা জ্বালানো
চালাবে তো যে কেউ।
আমি আমি তাহলে ও জ্বালা আমি নি ভাই।
জ্বালা,
ও হ্যাঁ বোঝাবে ওই।
চলো চালানো।
এই ছুরিটা বের করতে হবে।
ওই মোমবাতিটা দেখেই তোমার হাসি পেয়ে গেছে।
এই কে কে গলে পড়লো?
কি
এই গা এই গাটা।
নে নে নে, ফুটে দে ফুটে দে ফুটে ফুটে, হ্যাপি বার্থডে হয়ে গেছে, যা আমিও করে দিলাম হ্যাপি বার্থডে। এবার দেখো মানে খা কামড়া, এটা লাড্ডুর মতো।
কামড়াবে। আরে কামড়া, এই ক্রিমটাই খেয়েছি, কেকটা খাইনি।
চকো চিপস, চকো চিপসগুলো খা, মুখের মতো লেগে গেছে।
কে যাবে তোর মুখটা নাকি? ওর মুখটা দেখ।
গুড মর্নিং সবাইকে। কালকে বাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি করে, এসে ঘুমিয়ে পড়েছি, আর ভালো লাগছিল না। আজকে সকালবেলা হতে না হতেই কেকের এই দশা, মানে পুরো কেকটা তো ছিল, সব খেয়ে খেয়ে একদম এইটুকু অবশিষ্ট আছে। অ্যাকচুয়ালি এই যে অবশিষ্টটুকু আছে, কালকে বাবাও খেয়েছে আর কি, অবশিষ্টটুকু আছে সেটাও থাকতো না, পুরোপুরি হাফিস হয়ে যেত। তো আমি এখন খাচ্ছি বলে একটুখানি আছে। আবার পরে তোমাদের সাথে দেখা হবে। দেখি পঁচিশ তারিখে আমার বার্থডে আছে, পঁচিশ তারিখে আমি যদি ভিডিও করতে পারি তাহলে তো তোমরা দেখতেই পারবে। আজকে একটুখানি গরমটা কম আছে, সকাল থেকে রোদ্দুরটা আছে, বাট তেজটা অনেকটা কম আছে। আমার সেই আগের বছরের গাছগুলো এই অবস্থা, মানে জল টল দেওয়ার হয়ই না বলতে গেলে। আমি তো থাকি না, মা মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। কি কি হয়েছে? কিছুই না। যাই হোক, চলো আজকে ব্লগটা অবধি থাকলো।